রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलामीन खत्म रसूल जाने जहां, अहमद हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते। মাবুদ আল্লাহ একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন, এই চট্টগ্রাম জেলার অন্তর্গত রাঙ্গুনিয়া থানাধীন গাবতল এলাকাবাসী এবং ড্রাইভার ভাই বৃন্দদের সার্বিক সহযোগিতায় কাতালশাহ পাড়া ফুটন্ত ফুল একতা সংঘের ব্যবস্থাপনায় কাতালশাহ গাবতল কাতালশাহ মাঠ প্রাঙ্গণে সকল ঈদের সেরা ঈদ পবিত্র জশ্ন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ৯তম আজিম উসান মিলাদ মাহফিল সাজায়া আল্লাহ সন্ধ্যা থেকে এখন পর্যন্ত যত দোয়া দুরুদ জিকির আজকার সূরা আয়াতে কারিমা বয়ান হয়েছে, রব্বুল আলামিন এর হাদিয়া গুলাক নামদার তাজদারে মদিনা হুজুর পুরনূর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়া সহ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে আমরা যারা হাত বাড়াইলাম, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলায়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ আব্বার কবর নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ কোন সন্তান জানি হাত বাড়াইছে, কার জানি দুনিয়ার জমিনের মধ্যে মা নাই, মা কবরের বাসিন্দা। আল্লাহ যাদের এমন মা কবর দেশের বাসিন্দা, আল্লাহ তাদের আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যাদের মা বাপ ফিরিল না আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, অনেকে ব্যবসা করে চাকরি করে বরকত দাও, অনেকে গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা তাবারুকের জন্য যারা নিয়ত করেছে আগামী বছর দিবে, আল্লাহ প্রত্যেকের দানগুলা তোমার দরবারে কবুল করো। এলাকার ড্রাইভার শ্রমিক, এলাকার কোম্পানি শ্রমিক সহ এলাকাবাসী প্রত্যেকের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়াগুলা তুমি কবুল ও মঞ্জুর করো। প্রবাসীদের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। আল্লাহ এই মাহফিল নয়তম মাহফিল, তারা যেন কিয়ামতের আগ পর্যন্ত এই মাহফিল দায়েম কায়েম রাখতে পারে সে তৌফিক দান করে দাও। আমার এই ভাইজান ওনার আম্মা আব্বার জন্য দোয়া চাইছে, কবুল করে নাও। রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে, মিলাদুন নবীর জশ্নে জুলুস জামিয়ার ময়দান থেকে আওলাদ রাসূলের সদারতে হবে। এলাকার মানুষগুলো পাগল পারা হইয়া রহমতের নবীরে দেখে নাই, নবীর আওলাদদেরকে দেখার জন্য ছুটে যাবে। মিলাদুন নবীর যত রহমত, মিলাদুন নবীর যত বরকত, সব কিছু আমরা উম্মতদেরকে দান করে দেন, সব কিছু আল্লাহর বান্দা আমাদেরকে দান করে দেন। রাব্বুল আলামিন পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমার আম্মা জান আজকে অনেকদিন পর্যন্ত অসুস্থ, আমার আম্মা জানকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন, পরিপূর্ণ সুস্থ করে আমার আম্মা জানকে আবার হাঁটার ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।